Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ বৃহস্পতিবার, সকাল এখন নটা মতো বাজে। আমি অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, উঠে আর একটু সোফায় শুয়েছিলাম। এখন এই মেয়ে এলো উঠে, ঘরে শুয়েছিল ওর বাবার পাশে, শুয়ে শুয়ে দুধ খাচ্ছিলো আর কি। তারপরে এসেছে বাইরে, তো এবার ওকে একটুখানি সোফায় শুয়ে রেখে আর আমি যাবো সব কিছু রান্না বান্না জোগাড় করতে, তারপর স্নান করতে।
এখানে আমি এখানে লাগাব।
দাঁড়াও মা দাঁড়াও। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। এবং গুড মর্নিং বলো। ওরে বাবা, আজকে ওয়েদারের অবস্থা সেম ওই রকমই। জামা কাপড়গুলো তো হালকা হালকা শুকিয়ে গেছে, এখন তুলে ঘরের দিকে মেলে দেবো, দেখি কি হয়। ওয়েদারটা তো এখনও ঠিক হয়নি, কি অবস্থা বাইরেটা দেখাচ্ছি। এই যে জামা কাপড়গুলো সব ভেতর দিকে করে মেলে দিয়েছি, মোটামুটি শুকিয়ে গেছে, হালকা হালকা ভিজে আছে। এখানেও কিছু জামা কাপড় মেলা রয়েছে। এই যে বাইরেটা দেখুন, আকাশে এখনো মেঘ করে রয়েছে, কালো হয়ে আছে বাইরেটার এই অবস্থা, ভিজে।
কালো দাদি আমার মান আচ্ছা একটা কালো দাদি।
হ্যাঁ হুম, মেঘ করেছে, বৃষ্টি হবে।
হুম হুম
আকাশটা কেমন হয়ে আছে?
আকাশটা
কেমন
আকাশটা আকাশ
আকাশটা কেমন আছে? কালো হয়ে আছে।
হুম।
ও, আমি স্নান করে এলাম, এখন পুজো দেবো, দিয়ে রান্না বান্না জোগাড় করতে যাবো। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপর পুজো দিতে যাবো। তো আমি এখানে বসে বসে ফোন দেখছে, এবিসিডি দেখছে বসে বসে। চলুন ভাতটা বসিয়ে নিয়ে নিয়ে তারপর পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি করে। অনেকটাই দেরি হয়ে গেছে আসলে সকাল থেকে না, মানে এমন একটা ওয়েদার, ইচ্ছাই করছে না কিছু করতে। তাই এখন স্নানটা করে উঠলাম, এখন তো একটু ফ্রেশ লাগছে। এবারে সব কাজগুলো একটু চটপট করে করে নিই। এখানে সব বার করে রেখেছি, ওই বরবটি, বেগুন দিয়ে আর একটু আলু দেবো, দিয়ে একটুখানি চচ্চড়ি মতো করব। আর হচ্ছে ওই মাছের ডিমটা রয়েছে, মাছের ডিম দিয়ে একটু ভেন্ডি দিয়ে ঝোল করবো। আর এই যে ভাতে চালটা ভিজিয়ে রেখেছি, এবার ভাতটা বসাবো, ধুয়ে নিয়ে ভাতটা বসাবো। ভাত বসিয়ে দিয়েছি, এবার যাবো হচ্ছে পুজো দিতে। এখানে আমার পুজোর জিনিসপত্র এখানে রাখি, কারণ ওখানে তো ছোট জায়গা, রাখার জায়গা নেই, সেই কারণে এখানে আমার পুজোর জিনিস রাখতে হয়।
সব কিছু আপনাদের সাথে শেয়ারও করতে পারি না, মানে পুজো দেওয়া বা অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার তো ট্রাইপড নেই এখনও, তো হাতে ধরে সব কিছু ভিডিও করা যায় না। যেটুকু করতে পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো এই পুজো দেবো এখন দুটো হাতই লাগবে, তো ফোন ধরতে পারবো না, সে কারণে আর কি ভিডিওটা করতে পারি না কোনো দিনই পুজো দেওয়ার। তো পুজোটা দিয়ে নিই, পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে যে মাম্মা এখানে বসে আছে, আমি যাই এবারে রান্না বান্নাগুলো সব করি। তো খুব জোরে খিদে পেয়ে গেছে, তাই ভাবছি একটুখানি পরোটা করে নিই। আর কালকের ওই যে কালকের না সে পরশু দিনের আর কি সেই চিকেনের ওইটা এখনও রয়ে গেছে। আসলে আমাদের চিকেন বেশি খাওয়া হয় না, ওই ফ্রাই যেটুকু খাওয়া হয় সেটুকুই, আর ওই যে কারি টাইপের কিছু করলে সেগুলো আর কি একদমই খাওয়াই হয় না বলতে গেলে। ও তো একদমই খেতেই চায় না, শুধু বেবিটা খায় আর একটা হয়তো চিকেন খায়, এবার বাকিটা আমি কতদিনে খাবো, ওই জন্য হচ্ছে এখনও শেষ হয়নি, তো আজকে শেষ করে নেব। এখন একটু পরোটা করে নিই, নিয়ে ওটা করে খেয়ে নেবো। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। ও তো কাজে বেরিয়ে গেল, আজকে একটু তাড়াহুড়ো ছিল তাই খেয়েও বেরোতে পারিনি। রান্না যদিও আমার হয়ে গেছিলো, কিন্তু ওর একটু তাড়াই ছিল সেই জন্য খেয়ে বেরোতে পারিনি। তো না দেখাচ্ছি কী কী রান্না করলাম। এই যে এখানে আছে ভাত, এটা হচ্ছে ভেন্ডি আলু দিয়ে মাছের ডিমের ঝোল, আর এইটা হচ্ছে চচ্চড়ি।
জয়।
আর এইগুলো সব জল দিয়ে রেখেছি, এগুলো সব পরিষ্কার করবো। এখানে কড়াইটাও রাখা রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। তো এবারে ওই একটুখানি বাদে ওগুলো সব পরিষ্কার করবো, জল দিয়ে রেখেছি তো একটু নরম হোক, মানে রান্না করি ওই ছিটে লাগে সব, ওগুলো শক্ত হয়ে বসে যায় তাড়াতাড়ি, মানে এক্ষুনি যদি মুছে নিই ঠিকঠাক করে উঠবে না, ওই জন্য জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, তারপরে মুছে দেবো, সব পরিষ্কার হয়ে উঠে যাবে। এখন একটু বসবো, বসে তারপরে ওটা পরিষ্কার করে নেবো। মেয়ের তো স্নান টান সবই কমপ্লিট হয়ে গেছে, তো এখন একটু বসি, বসে তারপরে ওটা পরিষ্কার করে তারপর মেয়েকে খাওয়াবো। ঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর এই তেলটা আজকে ঢেলে দেবো, এখানে রেখেছি। আর এই যে বাসন কোসনও সব ধোয়া হয়ে গেছে। এবার আমি খাওয়া দাওয়াটা করে নেবো। মেয়ে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, একটা বাজে এখন। তো আমিও এবার একটু খেয়ে নেবো, নিয়ে একটু শোবো। শরীরটা খুব একটা ভালো লাগছে না, একটু শোবো, রেস্ট নেবো আজকে, ঘুমাবো আজকে ভাবছি, যদি ঘুম পায় তো। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই। এখন বিকেল পাঁচটা মতো বাজে, তো দুপুরবেলা তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন এই উঠলাম। উঠে এই মেয়ে বারান্দায় বসে আছে, আমি একটু ঘরে বসেছিলাম, তো বারান্দায় এলাম। ওয়েদারটা যে কবে ঠিক হবে জানি না, মানে একদম এরকমই হয়ে রয়েছে ওয়েদারটা। জামা কাপড় শুকোচ্ছে না, কিছু হচ্ছে না। তো জামা কাপড়ে কমফর্ট দিই বলে ওই জন্য হচ্ছে কোনো গন্ধ হয় না, কিন্তু না হলে গন্ধ হয়ে যেত। কি অবস্থা দেখুন বাইরেটা, আকাশের অবস্থা দেখুন শুধু।
আমার
অল টাইম এরকম মেঘ করে রয়েছে, অল টাইম।
আমি মেরে
আমি একটু ঘরে বসে আছি, ভালো লাগছে না ওয়েদারটা এমন বিচ্ছিরি না, মানে কোনো কিছু যেন ইচ্ছাই করছে না। এত বাজে ওয়েদার ভালো লাগে না আমার, এর থেকে গরম যেন ভালো। দেখি একটু বসে থাকি, খিদেও পেয়েছে, কিছু একটু খাবো ভাবছি, মেয়েকেও কিছু একটু দেবো। মেয়েকে যদি ঘুম থেকে ওঠার পরে একটু জুস দিয়েছিলাম, ও একটু জুস খেয়েছে। তো তারপরে একটুখানি দেখি পরে একটু পরে কিছু একটু দেবো খেতে, আমাকেও কিছু একটু খেতে হবে, খিদে পেয়ে গেছে খুব জোরে। এখন পৌনে সাতটা মতো বাজে, তো মেয়েকে একটুখানি ভাত খাইয়ে দিচ্ছি এখন, মানে অন্য কিছু আর খাওয়াচ্ছি না, তরকারি অনেকটাই রয়েছে, ওই জন্য একটু ভাতই খাইয়ে দিচ্ছি। দিয়ে তারপরে একটুখানি বেরোবো, একটু ডানগোতে যাবো, ওই একটু ডিম আনবো, ডিম শেষ হয়ে গেছে, একটু ডিম আনবো, আর টুকটাক একটু বিস্কুট টিস্কুট আনতে হবে, সেগুলোও নিয়ে আসবো একবারে। যাবো কী করে তাই ভাবছি, মানে আমাদের রাস্তাটা এত নোংরা হয়ে রয়েছে, মানে নোংরা বলতে এত কাদা হয়ে রয়েছে, মানে ওখানে হাঁটা চলাই যাচ্ছে না, পুরো স্লিপ করে যাচ্ছে। তো মেয়েকে নিয়ে কীভাবে যাবো তাই ভাবছি, যাই হোক কষ্ট করে একটু যাবো, দেখি গিয়ে নিয়ে আসবো। এখন রাত ওই নটা পনেরো মতো বাজে, তো মেয়ের খাবার দাবার সব করে নিয়ে এসেছি, দুধ রুটি, এখন ওকে খাইয়ে দেবো। সন্ধ্যেবেলা একটু ডানগোতে গেছিলাম, তো ওখানে যাওয়ার পথে আর ভিডিও করতে পারিনি, রাস্তার যা খারাপ অবস্থা, তো ওখানে আর ভিডিও করতে পারিনি। ওই ডিম আনতে গেছিলাম কিন্তু ডিম পেলাম না, একটু পনির নিয়ে এলাম, কালকে একটু পনির রান্না করে নেবো। ও আবার পনির খেতে একদমই পছন্দ করে না, সেই কারণেই আর কি পনিরটা আমাদের বাড়িতে খুব একটা হয় না। আমি আর মেয়ে খাই, ও খায় না, একদমই খেতে চায় না। ওই জন্যই ডিমটা আনতে গেছিলাম, কিন্তু ডিমটাও পেলাম না। অন্য দোকানে গেলে হয়তো পেতাম, কিন্তু মানে রাস্তার যা বাজে অবস্থা, মেয়েকে নিয়ে আর গেলাম না ওই কারণে। তো এখন ওকে খাইয়ে দিই, দিয়ে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে তারপরে ওকে দেখি কখন আসে। ও বললো অনেকটাই রাত হবে আজকে আসতে, কখন আসে দেখি। এই যে মামাম, কুটু পুটু মামাম, এটা কুটু পুটু মামাম, খাবে না বলে বলছে আমি ঘুমিয়ে পড়েছি, আমি ঘুমিয়ে পড়েছি বলে সোফায় শুয়ে পড়েছিল। ওরে বাবলে, ওরে বাবলে, ওরে বাবলে, তাকাবে না এখন, তাকাবে না এখন, ঘুমিয়ে পড়েছে। ওই দেখুন, ওই দেখুন, এই দেখুন, এই দেখুন, সত্য বুড়ি, এই দেখুন। ওরে বাবলে, ওরে বাবলে, কুচু পুচু একটা, কুচু পুচু ছোট্ট মাম্মাম।
আমার ছোনা মা তো, ছোনা মা
ঘুমাচ্ছে আমি তো।
ঘুমাচ্ছে তো। ও বাবা, এবার খাবো খাবো করতে হবে তো। কি খাবে? এটা কি? এটা কি?
উড়ি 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 উড়ি
কি রুটি আর কি? কি এটা কি বলো?
উড়ি উড়ি
দুধ রুটি? তাই তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, এবার সবাইকে একটু বলো গুড নাইট, বলে দাও, বলো গুড নাইট।
উড়ি।
ঠিক আছে। এখন ওই সাড়ে দশটা মতো বাজে। মেয়ে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। ওর বাবা থাকলেই ও ওরকম মানে বদমাশি করে আর কি, ঘুমাতে চায় না। কিন্তু এখন মানে যেদিন ওর বাবা দেরি করে আসে সেদিনও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আর যেদিন এসে যায় মানে আর কি ওই সারাদিন দেখে না তো ওর বাবাকে, তো আর কি পেলে একটুখানি খেলাধুলা করে, একটুখানি খুনসুটি করে, সেই কারণে আর কি ঘুমাতে চায় না একদমই। ওর ঘুম পায় মানে চোখ বন্ধ হয়ে যায় তাও আর কি ঘুমাতে চায় না, ওর বাবার সাথে খেলা করে। তো আজকে ওর বাবা এখনও আসেনি বলে ও তাই জন্য ঘুমিয়ে পড়েছে। তো ওর আসতে বললো এখনও অনেকটাই দেরি হবে, দেখি ওয়েট করি কখন আসে দেখি, তারপর আমরা ডিনার করবো। আজ এই ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.